কথায় আছে, চোর হলেও স্বভাব ভালো। ভাইয়া দেখেন, যখনই গাড়ি চলে তখনই শব্দ হয়, আর মেকানিক পিছনে কিছু একটা বাড়ি দিয়ে ভাবাচ্ছে যে গাড়িতে কোনো ডিস্টার্ব আছে, তখনই সে রিং দুটো একসাথে বাড়ি মারে। ম্যাডাম, গাড়ির কি সমস্যা আমি বুঝতে পেরেছি, তবে কিছু সময় লাগবে। না, আসলে আমাকে সময় দেওয়ার সময় নেই, আমার ইমার্জেন্সি গাড়িটা লাগবে। ম্যাডাম, ইমার্জেন্সি তো আমারও সময় নেই, আপনি নর্মালে করলে পনেরোশো টাকা আর ইমার্জেন্সি করলে চার হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দেবো, আপনি গাড়িটা ঠিক করে রাখেন। তখন ম্যাডাম চলে আসলো কিছুক্ষণ পর গাড়ি নিতে। যখন ব্যাগ থেকে টাকা দিতে গেল, দেখলো ব্যাগ ভর্তি টাকা, আর ওই ব্যাগ ভর্তি টাকা দেখে তার জিভে পানি চলে আসলো এবং দেখলো ব্যাগটা সে ডিকির ভিতর রাখলো। আর হ্যাঁ মেকানিক ভাই, এই নেন গাড়ির চাবি, গাড়ি ঠিক করে রেখে দেবেন, আমি এসে নিয়ে যাব। পরবর্তীতে সে মেকানিক গাড়ি ঠিকঠাক করে রেডি করছে। ম্যাডাম, এ নেন আপনার গাড়ির চাবি, গাড়ি ঠিক হয়ে গেছে। তখন গাড়ি গিয়ে স্টার্ট করলো আর সাথে সাথে দৌড়ে গিয়ে বললো, madam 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 madam, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। মেয়েটি সজোরে ব্রেক কষলো। আরে ভাই, সামনে আসলেন কেন? ম্যাডাম, একটা শব্দ দিচ্ছে, মনে হয় গাড়িতে কোনো ট্রাবল রয়েছে। হ্যাঁ হ্যাঁ, একটু দাঁড়ান, পিছন দিক থেকে মনে হয় আসছে। তখন পিছনে গেল। মেয়েটি অধৈর্য হয়ে তাকিয়ে আছে। মেকানিক পিছনে গিয়ে ভাব ধরলো, কান পেতে বললো, ম্যাডাম, এই ডিকির ভেতর থেকে শব্দ আসছে, ডিকিটা একটু তোলেন তো ম্যাডাম। তখন ম্যাডাম ডিকিটা খুললো আর সেই ফাঁকে ডিকি থেকে শব্দ খোঁজার অজুহাতে কিছুক্ষণ সময় নিল। আচ্ছা ভাই, ঠিক হয়েছে? হ্যাঁ ম্যাডাম, ঠিক হয়েছে, এই যে আমার রিংটা ছিল গাড়ির ভিতর, এজন্য শব্দ আসছিল। ও আচ্ছা, রিং। আচ্ছা ম্যাডাম, ডিকিটা লাগানো হয়ে গেছে, আপনি যেতে পারেন। তখন সেই ম্যাডামের পার্সটা রেখে দিল এবং সে গেনার হয়ে গেল, কারণ পার্সের ভিতর অনেক বান্ডেল টাকা। আর যখনই সে পার্সটা নিয়ে যাচ্ছে তখনই সে গাড়িটা আবার চলে এলো এবং পিছনে ব্যাগটা সেরে ফেললো। ভাইয়া, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি, ভাই আমার গাড়ির ভিতরে একটা পার্স ছিল, পার্সটা পেয়েছেন? কেমন দেখতে? না ব্রাউন কালার, ওখানেই ছিল, আর ব্যাগে অনেকগুলো টাকা ছিল। আর না ম্যাডাম, আমি তো এই ধরনের কোনো ব্যাগ পাইনি, আর তাছাড়া ব্যাগ পেলে তো আপনাকে আমি দিয়েই দিতাম। হ্যাঁ, কী যে হলো বলেন, আমি যে বিপদে পড়ে গেছি, আমার ভাইটা অসুস্থ, প্যারালাইজড, আজকেই তাকে হসপিটালে অ্যাডমিট করতে হবে, প্রচুর টাকার দরকার। আমার কাছে যা সমস্ত টাকা ছিল সেই টাকাগুলোই আমি ব্যাগে রেখেছিলাম। এখন যে কি হবে আমার ভাইটা, আমার জীবনে আর কেউ নেই আমার এই ভাই ছাড়া। আমার ভাইটাকে ঠিক করতে না পারলে আমার জীবনে সব কিছু শেষ হয়ে যাবে। আচ্ছা ভাইয়া, কি করার আর, আপনি ভালো থাকেন, আমি যাচ্ছি চলে। তখন বোনটি চলে যাবে। তখন সেই চোর ছেলেটা মনে মনে ভাবলো যে আমি মনে হয় ভুল করেছি, কি করব এই টাকা দিয়ে, আমি তো এই টাকা দিয়ে অ্যাশ করব, ফুর্তি করব, আমার মনে হয় টাকাটা ফেরত দেওয়ার দরকার, আমি তো আনন্দ করার জন্য টাকাটা চুরি করেছি। তখন দৌড়ে গেল যে ট্রাফিক সিগন্যালে গাড়িটা দাঁড়িয়েছে, তখন দৌড়ে গিয়ে বললো, ম্যাডাম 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 ম্যাডাম, এই যে এই যে আপনার পার্স আমাদের গ্যারেজেই ছিল। তখন মেয়েটি অবাক হয়ে গাড়ি থেকে নামলো এবং সাথে সাথে যে সেই ছেলেটাকে হাক করলো এবং ছেলেটি ভাবলো কত ভালো মানুষ, আমি কি করছিলাম। ভগবান আপনার মনের সব আশা পূরণ করুক, আপনার মতো ছেলে যেন ঘরে ঘরে জন্ম নেয়। ভালো থাকবেন ভাই। এই বলে ভাই তুমি ঠিক হয়ে যাবে, ভালো মানুষের হাতে আমার টাকা কটা পড়েছে, তোমার সুস্থ করে তুলবো ডাক্তারের কাছে নিয়ে। ভাই ভালো থাকবেন আবারও, আর নিজের প্রতি খেয়াল রাখবেন। তখন বুঝতে পার সত্যি অনেক চোর আছে বিবেকবান, যারা কিনা স্বাভাবিক মানুষের মতোই মানুষ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।